ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে এফ মুজিবুর রহমান গণিত ভবন বিল্ডিংটার ঠিক সামনে। তো যারা এই ভবনটিতে আসতে চান বা কোথা থেকে আসবেন ঢাকার মধ্যে থেকে এই ঢাকা ইউনিভার্সিটির ভেতরে, তাদের জন্য মেইনলি এই ভিডিওটা। তো আমার সামনে যে হোয়াইট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিজিক্স এবং ফার্মেসি অনুষদের হচ্ছে ভবন। আর ওই সামনে রয়েছে দোয়েল চত্বর। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বর থেকে একটু পশ্চিম দিকে ঢুকলেই ওয়াকিং ডিস্টেন্স বলা চলে, 5 মিনিটের মতো, ম্যাক্সিমাম 5 মিনিটের মতো লাগবে। তো এই সামনে চলে আসলেই পেয়ে যাবেন এই ভবনটি। তো এটা হচ্ছে বলতেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারেই কিন্তু। আর এর পিছনে আরও এটা মেইনলি নিউ ভবন, গণিত ভবনের। এর পিছনের দিকটায় আর একটি ভবন রয়েছে, সেদিকটা আমরা যাব। আর এদিক আসার পরেই কিন্তু এই যে রাস্তার যে এখানে তিন রাস্তার মোড় বলা চলে, একটু পশ্চিম দিকে, এখানটায় হাতের বাম দিকে ওইদিকে রয়েছে ঢাকা মেডিকেলে ঢোকার রাস্তা। তো এইটা হচ্ছে ছিল এই ভবনটা, এফ মুজিবুর রহমান গণিত ভবন। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের সামনের বা এই পাশে ওই দিকটায় সামনে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ এদিকটায়। তো এই দিক থেকে যদি আসতে চান আপনি টিএসসি থেকে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন বা শাহবাগ থেকে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। বলতে হবে শহীদ মিনারে যাব। শহীদ মিনারের সামনে এই যে এই দিকটায় হচ্ছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা ঠিক ঢাকা মেডিকেল কলেজের সামনে। তো ওই দিকটা থেকে আসলে বা নিউ মার্কেট এলাকা থেকেও যদি আপনি আসেন তাহলে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন, যদি না চিনে থাকেন আসলে এদিকটা। আর চাইলে টিএসসি থেকে হেঁটেও আসতে পারবেন। তো যদি কেউ চিনতে পারেন বা এই যে কেন্দ্রীয় শহীদ মিনারটা চিনে থাকেন, তখন ইজিলি আসার পরেই একটু পূর্ব দিকেই এই ভবনটা পেয়ে যাবেন ইজিলি। আর যেটা বললাম যে ওই দিক থেকে যে দোয়েল চত্বর রয়েছে, মেট্রো স্টেশন নেমে দোয়েল চত্বরের দিকে একটু আসলে বা কার্জন হলের দিকে আসলে ওই দিক থেকে আসতে পারবেন। আর এই যে শাহবাগ, যেটা বললাম যে শাহবাগ থেকে আসার পরে এই দিকটা কেন্দ্রীয় শহীদ মিনার পিছনে কিন্তু এই যে ঢাকা মেডিকেল কলেজের বহির্বিভাগের যে গেটটা, এই দিকটা মেনলি এটা পিছন দিকটা। তো ওই দিক দিয়েও কিন্তু ঢাকা মেডিকেল কলেজের ভিতরে ঢোকা যায়। তো যারা ঢাকা মেডিকেল কলেজ কেউ একটু চিনতে চান বা দেখতে চান যে ঢাকা মেডিকেল কলেজ কোথায়, শাহবাগ থেকে যাব, তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে। এই ভিডিও দেখে আপনি আসতে পারবেন। আর যেটা বললাম যে দেখেন এই যে শহীদ মিনারের আমার পিছনে শহীদ মিনার রয়েছে, আর ওই সামনেই কিন্তু দোয়েল চত্বর।
তো মেট্রো রেল স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেখানে এসে মেট্রো রেল দিয়ে যে কোনো জায়গা থেকে এসে কিন্তু ইজিলি এই দিকটায় চলে আসতে পারবেন। তো এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের গেটটা ছিল, আবারও একটু দেখানোর চেষ্টা করলাম বহির্বিভাগ এর যে গেটটা মেনলি। তো এইখানটার এই যে ঠিক সামনেই কিন্তু ওই সামনেই রয়েছে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। তো এবার একটু আমরা একটু কেন্দ্রীয় শহীদ মিনারটার এই যে হাতের বাম দিকে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, আর এই যে অপোজিটে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আরও কয়েকটি অনুষদের ভবন রয়েছে এখানটায়। তো এখানে কি কি অনুষদ রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা যদি করি, তার আগে একটু বলে নেই যে আবার এই ভবনের সামনেও কিন্তু আপনি আসতে পারবেন শাহবাগ থেকে বা নিউ মার্কেট নীলক্ষেত ওই দিক এলাকা থেকে চলে আসতে পারবেন ইজিলি। একটা রিক্সা নিয়ে হয়তো 30 টাকা 40 টাকা ম্যাক্সিমাম ভাড়া নেবে। এটা হচ্ছে শহীদ মিনার, ঠিক শহীদ মিনারের অপোজিটেই কিন্তু এই ভবনগুলো। তো এখানে ঠিক শহীদ মিনার অপোজিটে কোন কোন ভবন রয়েছে সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান ভবন রয়েছে এখানটায়। গণিত বিভাগের, যেটা বললাম যে গণিত বিভাগের এটা হচ্ছে পুরাতন ভবন বলা চলে। আর ওইটা তো দেখে এলাম যে এফ মুজিবুর রহমান গণিত ভবন যেটা দেখিয়েছি। এই ভবনটা আরও রয়েছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান ভবন, আইন অনুষদ, এখানে আরও রয়েছে department of robotic and mechatronic engineering ভবন, এটাও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে এটা। এখানে আরও যে পরিবেশ রিলেটেড যেসব সাবজেক্টগুলো রয়েছে, মেইনলি ডিজাস্টার ম্যানেজমেন্ট, এইখানটায় এই বিল্ডিংটায় মেইনলি সব হয়ে থাকে। আর এখানটায় হচ্ছে মর্তুজা হসপিটাল ও চিকিৎসা কেন্দ্র রয়েছে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য। এই বিল্ডিংটার ঠিক বলা চলে যে উত্তর দিকটায় কিছুটা বলা চলে।
চিকিৎসা কেন্দ্র ও হাসপাতাল।
তো আবারও বলি, যারা এখানে আসতে চান ইজিলি কিন্তু চলে আসতে পারবেন শাহবাগ বা দোয়েল চত্বর থেকে। দোয়েল চত্বর থেকে আসলে ওয়াকিং ডিস্টেন্স হবে। আসার পরে একটু ডিরেক্ট দোয়েল চত্বর থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে এসেছে শহীদ মিনারের দিকে, আসার পরে হাতের জাস্ট ডান দিকে একটু আসলেই পেয়ে যাবেন এটা ইজিলি। তো এটা হচ্ছে এই যে শহীদ মিনারের সামনের রাস্তাটা। তো আমরা এখন একটু এই দিক থেকে পশ্চিম দিকে একটু ভিতরের দিকে চলে এসেছি। এখানটায় রয়েছে engineering university school and college, BUET ক্যাম্পাসের আন্ডারে এটা।
আর এর ঠিক অপোজিটটায় রয়েছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে জগন্নাথ হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক এই জগন্নাথ হলটা, এটাতেও কিন্তু ঠিক দুটো কিন্তু অপোজিট। দেখেন এই যে engineering college, school and college যেটা, আর ঠিক এই অপোজিটটায় রয়েছে জগন্নাথ হল। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো এদিক থেকে আরও একটু পূর্ব দিকে গেলেই, যাওয়ার পরে জাস্ট হাতের ডান দিকে, এই যে এই দিক থেকে আসলাম, ঠিক দেখেন এইখানের যে তিন রাস্তার সংযোগ স্থল, এদিক থেকে ওই ডান দিকে ঢুকে গেলেই পেয়ে যাবেন উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তাছাড়া এই যে স্মৃতি চিরন্তন যেটা রয়েছে, এই দিক থেকে ঢুকলেও কিন্তু পেয়ে যাবেন উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। এই দিক থেকে মেইনলি ঢোকার জন্য যেটা করতে হবে আপনাকে, এই যে মুক্তি ও গণতন্ত্র তোরণ যেটা রয়েছে এখানে, এই যে মুক্তি ও গণতন্ত্র তোরণ, এইটা দিয়ে ঢুকতে হবে মেইনলি নীলক্ষেত বা নিউ মার্কেট এলাকা থেকে, তাহলে কিন্তু এই দিকটায় চলে আসতে পারবেন। তো একটু প্যাচকোচ রয়েছে, তো যারা যারা নতুন তাদের জন্য একটু কমপ্লেক্স মনে হবে, আর যারা পুরাতন তাদের জন্য কিন্তু আসলে এটা খুবই সহজ রাস্তা। আর এই দিক থেকে সামনে পশ্চিম দিকে একটু চলে গেলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে বুয়েট ক্যাম্পাস। তো আমরা সেদিকে যাচ্ছি না, আজকের মতো এই দিক থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।